আমার নাম বীরেন কর্মকার।
করেন।
ছুরি, দাও, চাকু, বটি এগুলো মেরামতি বেশি।
না না, তো ওই স্যার ঈদ উপলক্ষে আগের জিনিসগুলো আপনি মেরামত করার জন্য আর কি।
মানে আপনি এগুলো
দা ছিল, আপনার চাকু ছিল। প্রতি বছরই আমরা এখানে এসে এই টাইমই রিফাইন করে নিই।
আমাদের এখানে ঈদ উপলক্ষে ইলিশ পেটি চাকু, তারপরে হচ্ছে বড় বড় চাকু, আমাদের এখানে সব ধরনের দাও বটি এই জিনিসগুলো তৈরি করি আমরা। আমাদের এই দোকানটা অনেক পুরানো দোকান। এই দোকানটা আমার দাদু করে গেছে, তারপর আমার বাবা করছে, তারপরে এখন আমি নিজে করতেছি। আমাদের এই দোকানটার বয়স মোটামুটি 40 বছরের উপরে। তো আমাদের এখানে মোটামুটি সব ধরনের কাজকামই চলে। আর কাজকাম ঈদ উপলক্ষে এক মাস আগে থেকে আমাদের একটা চাপ হয়, ওই মানে সব দাও চাকু বটি সব বিভিন্ন দূর দূরান্ত থেকে লোকজন আসে, আসে জিনিস মেরামত করে নেওয়া যায়। মেরামতি কামটা বেশি, নতুন কামও আছে, বিভিন্ন ধরনের কাজ, চাকু আছে, বটি আছে, দাও আছে, তারপরে বিভিন্ন ধরনের কাজ কাম হয় আমাদের এখানে। কাজটা আমাদের এখানে হয়তো দেখা যাচ্ছে হয়তো 24 ঘন্টার মধ্যে হয়তো দেখা যাচ্ছে 12 ঘন্টা কাজ হয় গড়ে, আবার কোনো কোনো দিন কমও হয়, বেশিও হয়, মানে কাজের উপর মানে সব কিছু ডিপেন্ডস করে।